গল্পের শুরুতেই আমরা ক্যাথরিন আর ক্লোই নামে মা আর মেয়েকে দেখতে পাই, যারা একটা নতুন বাড়িতে শিফট হচ্ছিল। এই বাড়িটা দেখতে সাধারণ বাড়ির মতো লাগছিল না, তাই প্রথমে দেখে তারা মা মেয়ে দুজনেই একটু অবাক হয়। এরপর সেখানে পৌঁছেই ক্লোই কিছু নোমসদেরকে দেখতে পায়, যেগুলোকে সে মনে করে সান্টা ক্লজ। তখন তার মা ওকে বলে যে, আরে বোকা মেয়ে, এগুলো কোনো সান্টা না, এগুলো হলো গার্ডেন নোমস। ক্লোই তখন তার ভুলটা বুঝতে পারে। নতুন বাসায় আসার পর ক্লোই খেয়াল করে যে তার ফোনের ডাটা শেষ হয়ে গিয়েছে। তখনই সে পাশের বাসার ওয়াইফাই সার্চ করতে থাকে, কিন্তু সেখানে পাসওয়ার্ড দিয়েছিল বিধায় সে আর কানেক্ট করতে পারে না। তার প্রচণ্ড রাগ হচ্ছিল, আর এই রাগের চোটেই সে ওখানে থাকা একটা দেয়ালে লাথি মারে। সঙ্গে সঙ্গে দেখা যায় সেখান থেকে একটা গুপ্ত দরজা খুলে গিয়েছে। অনেক কৌতূহলী হয়ে যখন সে ভেতরে যায় তখন দেখতে পায় যে সেখানে একটা গ্রিন কালারের কি স্টোন রয়েছে। এরপর আমরা ক্লোইর একজন প্রতিবেশীকে দেখতে পাই, যার নাম লিয়াম। সে ক্লোইকে দেখে তার সাথে ফ্রেন্ডশিপ করার চেষ্টা করে, কিন্তু ক্লোই তাকে দেখেই তো ইগনোর করে চলে আসে। রাতের বেলায় তারা মা আর মেয়ে যখন খাচ্ছিল তখন ক্লোই তার মাকে বলে যে, মা, আমরা এভাবে বারবার বাসা পরিবর্তন করতে পারবো না, এই কারণে আজ পর্যন্ত আমার কোনো ভালো বন্ধুও হয়নি। তখন ক্যাথরিন ক্লোইকে বলে যে, তুমি আর কিছু চিন্তা করো না, এরপরে আমরা আর খুব দ্রুত বাড়ি পরিবর্তন করব না। পরের দিন সকালবেলায় ক্লোই তার নতুন স্কুলে যাওয়ার জন্য পুরো রেডি হয়ে যায়। এরপর সে একটা জায়গায় চুপ করে বসেছিল। তখনই সেখানে লিয়াম চলে আসে তার সঙ্গে কথা বলার জন্য। তখন ক্লোই তার সামনে থাকা তিনটা মেয়ের ব্যাপারে লিয়ামের কাছে জিজ্ঞেস করে। লিয়াম তখন বলে যে ওরা আমাদের স্কুলের সবথেকে ফেমাস গার্লস, যাদের মধ্যে লিডার হলো ওই মেয়েটা, ওর নাম ব্রিটনি। ক্লোই তখন ভাবছিল যে আমাকে খুব দ্রুত স্কুলে খুব ভালো একটা বন্ধু বানাতে হবে। তাই যখনই ব্রিটনি ক্লোইর কাছে এসে তার গলায় থাকা নেকলেসটা চায়, সে ওটা কোনো কিছু না বলেই সঙ্গে সঙ্গে তাকে দিয়ে দেয়। এরপর স্কুল থেকে ফিরে রাতের বেলায় সে যখন কিচেনে যায় তখন অদ্ভুত কিছুর আওয়াজ শুনতে পায়। ঠিক তখনই তার সামনে এক মনস্টার এসে হাজির হয়। এই অ্যানিমেটেড মনস্টারের নাম হলো দ্রোগ। সে ক্লোইর দিকে ইশারা করে হা করে খাবারের কথা বলছিল, তাই ভয় পেয়ে ক্লোইর সামনে যাই পাচ্ছিল সবই তার মুখে ছুঁড়ে মারছিল। আর এরকম করতে করতে দেখা যায় ক্লোই তাদের ঘরে থাকা সব খাবারই ওই মনস্টারকে খাইয়ে দিয়েছে। কিছুক্ষণ পর দেখা যায় মনস্টার দ্রগ্ধ পেট ফুলিয়ে সেখানে বসে আছে, আর ক্লোই প্রচণ্ড ক্লান্ত হয়ে সেখানেই বসে পড়েছে। ঠিক ওই সময় সেখানে একজন নর্ম এসে ওই মনস্টারকে শ্যুট করে দেয়। আর ক্লোই যখন দেখতে পায় যে এই নর্মরা আবার চলাফেরাও করতে পারে, তখন তো সে ওখানে ভয় পেয়ে বেহুশ হয়ে যায়। ক্লোইর এরকম পড়ে যাওয়া দেখে নর্মরা তখন নিজেদের মধ্যে আলোচনা করে। তারা বলে, ইস, আমাদের আবার একে এখন সামলাতে হবে। এর পরের দিন সকালবেলায় ক্লোই যখন তার বিছানায় ঘুম থেকে ওঠে তখন তার মনে হয় যে যা কিছু ঘটেছে সবই তার স্বপ্ন ছিল, কারণ তাদের ঘরের সবকিছু আগের মতোই আছে। তখন তার মা ক্যাথরিন আবার ক্লোইকে বলে যে আমার হয়তোবা আজকে ফিরে আসতে একটু লেট হবে, তুমি সাবধানে থেকো। ক্যাথরিন বাসা থেকে যাওয়া মাত্রই ক্লোইর সামনে আবারও সব নর্মরা চলে আসে, তাকে দড়ি দিয়ে একটা চেয়ারের সঙ্গে বেঁধে ফেলে। ওই নর্মরা তখন ক্লোইর কাছে জিজ্ঞেস করে যে আমাদের অত দামি কি স্টোন তুমি হেড অফিস থেকে কেন চুরি করেছো? তুমি যত দ্রুত সম্ভব ওটা আমাদেরকে দিয়ে দেবে, আর না হলে কিন্তু তোমাদের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। ক্লোইর কাছে তো এখন ওই স্টোন নেই, কারণ ওটা তো সে নর্মাল নেকলেস মনে করে ব্রিটনিকে দিয়ে দিয়েছে। এই জন্য সে নর্মসদের বলে যে ওটা তো আমি হারিয়ে ফেলেছি। এরপর ওই নর্মসরা ক্লোইর বাঁধনটাকে খুলে তাকে সেই বেসমেন্টে নিয়ে আসে আর তাকে সমস্ত জিনিস ডিটেলসে বুঝিয়ে বলে। সিনিয়র নর্মস তাকে বলে যে কিছু সময় আগে একটা ডাইমেনশন ওপেন হয়ে গিয়েছে, আর তুমি যে গ্রিন কালারের স্টোনকে নিয়ে গিয়েছো ওটা ওই ডাইমেনশনটাকে আটকে রাখতো। এখন যদি ওই স্টোনটা আবারও আমরা আগের জায়গায় রাখতে না পারি তাহলে এইভাবে নানান সব বিপদ অন্য ডাইমেনশন থেকে আমাদের ওপর আসতে থাকবে। এদিকে ঘরের মধ্যে নর্মসরা জিনিসপত্র এলোমেলো করছিল, এটার আওয়াজ আবার বাইরে থেকে লিয়াম শুনতে পেয়ে যায়। লিয়াম তখন ক্লোই ঠিক আছে কিনা এই জন্য ঘরে আসতে চায়, কিন্তু ক্লোই তাকে একদম মানা করে দেয়। কিন্তু লিয়াম যখন জোর করে ঘরের মধ্যে ঢুকে পড়ে তখন সেই সব কিছু দেখে তো নিজের চোখকেই বিশ্বাস করতে পারছিল না। এরপর এক এক করে যখন সমস্ত নর্মরাই লিয়ামের সামনে চলে আসে তখন লিয়াম বিশ্বাস করতে শুরু করে যে এরকম কোনো জন্তু পৃথিবীতে আছে। এরপর ক্লোই নর্মসদেরকে বলে যে তোমরা টেনশন করো না, আমি স্কুলে গিয়ে আবারও এই স্টোনটা ফিরিয়ে নিয়ে আসবো। তাই সে পরের দিন স্কুলে গিয়ে ব্রিটনিকে বলে যে আমি তোমাকে যে স্টোনটা দিয়েছিলাম ওটা প্লিজ আমাকে আবার ফিরিয়ে দাও। তখন ব্রিটনি বলে যে ওটা তো আজকে আমি আনিনি, বাসায় রেখে এসেছি। ক্লোই তখন বলে যে ঠিক আছে, কিন্তু রাতের বেলায় পার্টিতে তুমি ওটা অবশ্যই পরে আসবে। এরপর ক্লোই যখন তার বাসায় আবারও ফিরে আসে ততক্ষণে তার বাসার চিত্র সম্পূর্ণরূপে বদলে গিয়েছে। লিয়ামের কাছেও একটা স্পেশাল বন্দুক রয়েছে, আর ওই গানের ভেতরে যে লিকুইড রয়েছে সেটাকে বলা হয় ওয়াচ। আর লিয়ামও তখন নর্মদের সাথে মিলে সেখানে থাকা সমস্ত মনস্টারদের শ্যুট করছিল। ওয়াচটা আসলে এমন একটা লিকুইড যেগুলো এই মনস্টারদেরকে আবারও তাদের ইউনিভার্সে পাঠিয়ে দিতে পারে। আসলে একটা টাইমে ছোট মনস্টারদের পরিমাণ অনেক বেড়ে গিয়েছিল। তখন এই নর্মরা সবাই তাদের সিক্রেট রুমে গিয়ে লুকিয়ে পড়ে। এরপরে নর্মরা লিয়াম আর ক্লোইকে তাদের ফ্যামিলির ইতিহাস বলতে শুরু করে। অনেক বছর আগে তাদের পরিবারের 7 জন সদস্য ছিল।
আমরা সবাই এখানে বেশ সুখে ছিলাম আর গার্ডেনিং করতাম। আর আমরা এই ঘরে কেন এসেছিলাম জানো? এটা আসলে এমন একটা জায়গায় বানানো যেখানে পৃথিবীটার সময়টা পরিবর্তন করে, আর যখন মহাবিশ্ব আর পৃথিবীর মধ্যে সময় পরিবর্তন হয় তখন সমস্ত পোর্টালগুলো এক সময়ের জন্য খুলে যায়, আর এই কারণে অন্য গ্রহ থেকে প্রাণীরা আমাদের এখানে ঢুকে পড়ে। আর এইসব মনস্টারদের হাত থেকে শুধুমাত্র আমাদেরকে এই ওয়াচ প্ল্যানটাই বাঁচাতে পারে। এরপর তারা সবাই মিলে তাদের গানে ওই লিকুইডটা ভরে নেয় মনস্টারদের সঙ্গে লড়াই করার জন্য। আর পুরো প্ল্যানের সাথেই তারা একের পর এক মনস্টারদেরকে মেরে চলছিল। এগুলো করতে করতেই রাত হয়ে যায়। আর এখন তো ক্লোইকে পার্টিতে যেতে হবে, কারণ পার্টিতে না গেলে সে ব্রিটনির কাছ থেকে ওই গ্রিন কালার নিতে পারবে না। তখন একটা নর্ম ক্লোইর দিকে তাকিয়ে একটু লজ্জা পেয়ে বলে, আমরা আসলে বলতে চাচ্ছিলাম তোমাকে আজকে খুবই সুন্দর দেখা যাচ্ছে। এরপর ক্লোই যখন স্কুলের পার্টিতে গিয়ে পৌঁছায় তখন দেখতে পায় যে লিয়ামও তার পেছনে ছিল। তখন লিয়াম বলে যে রাগ করো না, আমাকে কিন্তু নর্মসরাই তোমার পেছনে পাঠিয়েছে সেফটির জন্য। পার্টিতে গিয়ে ক্লোই ব্রিটনিকে দেখেই জিজ্ঞেস করে যে তুমি আমার নেকলেসটা এনেছো? ব্রিটনি তখন বলে যে না, ওটা আজকে আমি আনিনি, আসলে ওটা আমার ড্রেসের সঙ্গে মানাচ্ছিল না। এরপর লিয়াম ক্লোইকে জিজ্ঞেস করে, তুমি কি ব্রিটনির কাছ থেকে নেকলেসটা এনেছো? ক্লোই তখন বলে যে না, আজকে ব্রিটনি ওটা আনেনি, তাহলে তো আমাদের এখনই বাসায় ফিরতে হবে। এতক্ষণে দেখো ওই মনস্টার দ্রোগরা নর্মদের উপর অত্যাচার শুরু করেছে। আর আসলেই তাদের বাসায় সেটাই হচ্ছিল, সমস্ত মনস্টাররাই নর্মদের ওপর অনেক অত্যাচার করছিল। এদিকে আবার এই পার্টিতে ব্রিটনি আর তার ফ্রেন্ডরা মিলে লিয়ামকে অনেক অপমান করে, তাই লিয়াম সেখান থেকে মন খারাপ করে বাসায় ফিরে আসে। কিন্তু ঘরে ঢুকতেই দেখতে পায় ওখানে মনস্টারদের একটা পোর্টাল খোলা ছিল, আর সে না চাইতেও ওই পোর্টালের মধ্যে তখন চলে যায়। অন্যদিকে দেখা যায় পার্টিতে আবার কে বেশি সুন্দর এই নিয়ে ক্লোই আর ব্রিটনির মধ্যে ঝগড়া বেঁধে যায়। ব্রিটনি তখন ক্লোইকে বলে যে ওই নেকলেসটা আমি তোমাকে কখনোই ফিরিয়ে দেব না। এটা শুনে তো ক্লোই অনেক রাগ হয়, তাই সে ব্রিটনিকে দুইটা কথা বেশি শুনিয়ে আবারও বাসার দিকে ফিরে আসে। কিন্তু বাসায় ফিরে এসে যখন সে দরজা খুলতে যায় সে কোনোভাবেই দরজাটা খুলতে পারছিল না, এমনকি অনেকক্ষণ ধরে সবাইকে ডাকার পরও কোনো সাড়া শব্দ নেই। অনেকক্ষণ পর ঘরে দরজা তখন একা একাই খুলে যায় আর একটা নর্মস তখন ক্লোইকে ভেতরে নিয়ে আসে। তারা ক্লোইকে বলে যে লিয়াম আর নেই, সে যখন ঘরের ভেতর ঢুকেছিল তখন একটা ডাইমেনশন খোলা ছিল আর সে ওর ভেতরেই পড়ে গিয়েছে। ক্লোই তখন বলে যে ওকে বাঁচানোর জন্য দরকার হয় আমি নিজে ওই ডাইমেনশনের মধ্যে যাব। নর্মসরা তখন ক্লোইকে বোঝায়, তুমি কি জানো ওই ডাইমেনশনের ভেতরে যে একবার গিয়েছে সে আর কখনো ফিরে আসেনি, ওটা খুবই বিপজ্জনক। কিন্তু ক্লোই বলে যে আমি কোনো বিপদকেই ভয় পাই না এবং আমি আমার বন্ধুকে বাঁচাবই।
এরপর তারা সবাই মিলে তাদের বাসায় ওয়াশরুমে যায় আর গিয়ে দেখে ওখানে একটা পোর্টাল খুলে গিয়েছে। তাই ক্লোই এবার ওই পোর্টালের মধ্যে চলে যায়, যেখানে সে অনেক মনস্টারদেরকে দেখতে পায়। কিন্তু ক্লোই যখনই একটা দড়ি ধরে নিচে নামতে যাবে, তখনই একটা মনস্টার এসে তার দড়িটাকে কেটে দেয়, আর এই জন্য সোজা গিয়ে পড়ে দ্রুগদের তৈরি করা একটা বলের ওপর। ক্লোই এখানে গিয়ে লিওনকে দেখতে পেয়ে যায় আর এক্সাইটেড হয়ে জোরে জোরে কথা বলতে লাগে। তখন লিওন তাকে আস্তে আস্তে বলে যে একদম শব্দ করো না, ওরা সবাই এখন ঘুমোচ্ছে। লিয়াম তো ক্লোইকে দেখে অনেক ইমোশনাল হয়ে পড়েছে যে সে তাকে বাঁচাতে এসেছেন। তখন ক্লোই বলে যে তুমি তো আমার সব থেকে কাছের বন্ধু, তোমাকে বাঁচাতে আসবো না? এরপর তাদের সামনে ওই নর্মটাকে কেউ দেখতে পায়, যাকে অনেক বছর ধরে মনস্টার এখানে আটকে রেখেছে। ওই নর্মটাই এরপর ক্লোই আর লিয়ামকে মেগাদ্রোগের সম্বন্ধে বলে। সে বলে, তোমাদের সামনে যে বড় মনস্টার দেখতে পাচ্ছ, এটাই এখনকার সব থেকে বড় দ্রোগ। অন্যদিকে তো ক্লোইর বাসায় মনস্টারদের সংখ্যা বেড়েই চলছিল। নর্মরা ওই কয়জন মিলে এতগুলো মনস্টারকে কন্ট্রোল করতে পারছিল না, কারণ তাদের কাছে সেই লিকুইডটা অলরেডি শেষ হয়ে গিয়েছে। আর এইদিকে নর্মরা ক্লোইকে বলে যে ওই যে দূরে যে ক্রিস্টালটা দেখতে পাচ্ছ, ওটা হলো এখানকার সব থেকে বড় স্টোন। তোমাদের বাসায় যে স্টোনটা ছিল সেটা এখান থেকে বানানো হয়েছে। ক্লোই এরপর যখন তার ফোনটা ওই ক্রিস্টালের ওপর রাখে, তখন দেখতে পেয়েছে ওটা আরও বেশি চমকাচ্ছিল। আর এখান থেকেই সে বুঝতে পারে ফোনের মধ্যে যে লিথিয়াম আছে সেটা এই ক্রিস্টালের সঙ্গে মিলে অনেক বেশি পাওয়ারফুল হয়ে যাচ্ছে। ক্লোই আসলে এই সমস্ত দ্রোগদের ডাকে এখানে মেরে ফেলতে চাচ্ছিল, যাতে করে এগুলো আর পৃথিবীতে যেতে না পারে। তাই এবার সে তার ফোনের ব্যাটারিটা খুলে ওই বড় ক্রিস্টালের ওপরে রেখে দেয়। এরপর তারা তিনজনই এক এক করে উপরে উঠতে শুরু করে। আর তখন দেখা যায় ক্লোইর ঘরের ভেতরে যে পোর্টালটা ওপেন ছিল সেখান থেকে সমস্ত মনস্টাররা এক এক করে উপরে উঠতে শুরু করে। আর এক সময় পর দেখা যায় যে হঠাৎ করে ওই পোর্টালটা বন্ধ হয়ে গিয়েছে আর সমস্ত মনস্টাররা অদৃশ্য হয়ে গিয়েছে। তখন ক্লোই আর লিয়াম তো কমোডের মধ্য থেকে অবশেষে বের হয়ে আসে। তাদের সাথে ওই নর্মটাও বেরিয়ে আসে, যাকে অনেক বছর আগে মনস্টার এখান থেকে নিয়ে গিয়েছিল। বাকি নর্মসরা তো তাকে দেখতে পেয়ে অনেক খুশি হয়ে যায়। তারা তো বিশ্বাসই করতে পারছিল না যে এই নর্মসটাকে তারা জীবিত অবস্থায় ফিরে পাবে। তারা যখন একে অপরের সঙ্গে খুশিতে কথা বলছিল, ঠিক তখনই ক্লোইর বাসায় ব্রিটনি চলে আসে তার সাথে ঝগড়া করার জন্য। সে ক্লোইকে বলে, তুমি আমাকে অপমান করছো তাই না? দেখো আমি তোমার সামনে ওই স্টোনটাকে ভেঙে ফেলবো। তখন ক্লোই বলে যে ওই স্টোনের আমার এখন আর দরকার নেই, তুমি ওটাকে তোমার কাছেই রেখে দাও। ঠিক তখনই আমরা দেখতে পাই মেগাদ্রোগ এখনো পর্যন্ত মারা যায়নি। সে বেসমেন্ট থেকে একটা পোর্টাল ওপেন করে আবারও এই ডাইমেনশনে চলে এসেছে।
ব্রিটনির দুই ফ্রেন্ড তো মেগাদ্রোগকে দেখা মাত্রই ব্রিটনিকে ফেলে সেখান থেকে পালিয়ে যায়। তখন নর্মসরাও নিজেদের জীবন বাঁচাতে এদিক সেদিক পালাতে থাকে। তখন ক্লোই নিজেই ব্রিটনির সঙ্গে করে নিয়ে সেখান থেকে পালাতে শুরু করে আর যাওয়ার সময় সেখান থেকে ওয়াচ কাজকে তুলে নেয়। এটাই একমাত্র শেষ অপশান ওই মেগাদ্রোগ থেকে বাঁচার। এদিকে এতক্ষণে ওই রেড কালারের মেগাদ্রোগ মনস্টারটি তাদের ঘরের হাইটের থেকেও বেশি বড় হয়ে গিয়েছে। তখন সবাই মনস্টারটা হাত থেকে বাঁচানোর জন্য একটা বারান্দায় গিয়ে লুকিয়ে পড়ে। এখানে ক্লোই একটা বোম বানানোর চেষ্টা করছিল। সে ওই ওয়াচ প্লান্টার ভেতরে ব্রিটনির ফোনের ব্যাটারিটাকে দিয়ে দেয় আর সঙ্গে ওই ছোট ক্রিস্টালটাকেও, মানে যে গ্রিন স্টোনটা সে ব্রিটনিকে দিয়েছিল ওটা। এরপর যখন এই মনস্টারটা ক্লোইকে খাওয়ার জন্য আসে তখন ক্লোই ওই প্ল্যানটাকে মনস্টারটার ভেতরে ঢুকিয়ে দেয় আর সঙ্গে সঙ্গেই তো সেখানে একটা ব্লাস্ট হয়। তখন ওই মনস্টারটা চিরতরে ধ্বংস হয়ে যায়। এর পরের দিন সকালবেলায় দেখা যায় ক্লোই তার বিছানা থেকে চোখ খুলছে আর ফোনটা ওপেন করতেই সে ব্রিটনির একটা মেসেজ দেখতে পায়। কালকে রাতে নাকি সে অনেক খারাপ একটা স্বপ্ন দেখেছে। এরপর ক্লোই ওই সিক্রেট রুমটাকে খোলে যেখানে সমস্ত নর্মরা থাকে। তখন ওই নর্মসদেরকে দেখে এসে ভাবে যে এরা তো কোথাও যায়নি, তার মানে যা কিছু ঘটেছে এটা আমার স্বপ্ন ছিল না। আর এরপর দেখা যায় লিয়ামও ক্লোইকে নিতে এসেছে, মানে তারা এখন স্কুলে যাবে। আর এরই মাধ্যমে আমাদের আজকের গল্পটাও শেষ হয়ে যায়।